হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। অনেকদিন পর ব্যবসার জন্য কাপড় এনেছি, তো এগুলো সব আলিফের বাবাকে দিয়েই আনিয়েছি। যেহেতু আমার ছোট বাচ্চা, তো আমি তো যেতে পারি না। সেই রোজার মাসে গিয়েছিলাম, এরপরে আর আমার যাওয়া হয়নি। তো আলিফের বাবা, আমি তাকে বলছিলাম যে আমার তো যাওয়া উচিত ছিল, কিন্তু আমি তো যেতে পারছি না, তুমি যাও, তো তুমি গিয়ে কাপড়গুলো নিয়ে আসো। তো তাকে আমি টাকা দিয়ে দিয়েছি, আর সে আমাকে ভিডিও কল দিয়েছে। ভিডিও কলে দেখে দেখে আর কি আমি কাপড়গুলো অর্ডার করেছি, সে ওইভাবেই নিয়ে এসেছে। তো যে আপুরা আসলে যেতে চান না, ছোটো বেবি পারেন না আর কি, ছোটো বেবি আছে, তো সে আপুরা কিন্তু এইভাবে করে প্রোডাক্ট আনতে পারেন। আর যদি হাজব্যান্ডের সাপোর্ট না থাকে তাহলে তো বিশাল বড় প্রবলেম হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড কিন্তু এই দিক দিয়ে আমাকে খুব হেল্প করে। যেমন এই কাপড়গুলো সে নিয়ে এসেছে, আর এই কাপড়গুলো আনতে যে কি পরিমাণ কষ্ট, যারা ব্যবসা করে তারা জানে। এই মালগুলো মানে একদম মাথায় তুলে কাঁধে তুলে বোঝা করে নিয়ে আসতে হয়, আর এটা অনেক কষ্টের। সে আসার পরে দেখেছি তার হাতের মধ্যে দাগ হয়ে গিয়েছে, মানে রক্ত জমাট হয়ে গিয়েছে, এত কষ্ট হয়েছে তার আনতে। তো আসলে এই কষ্টগুলো সবাই বোঝে না, সবাই <laughs> মনে করে যে আসলে খুব সহজ ব্যবসা, মনে হয় অনেক সহজ। তো এখানে আমি চাদর এনেছি, চাদর অনেকগুলো এনেছি। ওই চাদর দুইটা হচ্ছে প্যানেল বেডশিট, দুইটা বালিশের কভার, মাথার বালিশের কভার, আর বড় বিগ সাইজের যে কিং সাইজের যেই চাদরগুলো সেগুলো। আর এগুলো হচ্ছে মোমবাটিক। আর এই মোমবাটিকের ড্রেসগুলো আমার এত বেশি পছন্দ হয়েছে কি বলবো, আমি ভাবতে পারিনি এগুলো এত বেশি সুন্দর হবে। একদম কালারফুল ছিল। আর এই হাতার পিসটা এত বেশি বড় ছিল যে কেউ চাইলে এটা ফুল হাতাও করতে পারবে, বা ডিজাইন করেও হাতা, মৌসুমি হাতাও বানাতে পারবে। এত সুন্দর, এত বড় পিস দিয়েছে। আর কাপড়গুলো আলহামদুলিল্লাহ প্রাইস অনুযায়ী কোয়ালিটি ভালো ছিল। আর কেউ কোনো প্রকার ড্রেস নিতে চাইলে অবশ্যই পেজে ইনবক্স করবেন। আর আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। কষ্ট করে ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণে এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাটিকের প্রত্যেকটা ড্রেস অনেক কালারফুল ছিল, আর কালার ম্যাচিংগুলোও অনেক সুন্দর ছিল। আপনাদের কাছে কেমন লাগছে একটু বলবেন, কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু চাইলে এইরকম ড্রেস নিয়ে আসতে পারেন। আমার বিজনেসের আইটেমগুলো দেখলে হয়তো বা আপনাদেরও আইডিয়া হয়ে যাবে। অনেকে চিন্তা করেন যে বিজনেস করবেন, আসলে কী ধরনের কাপড় আনবেন শুরুতে। তো আপনারা চাইলে শুরুতে এই ধরনের কাপড় আনবেন। একটা কথা বলি, শুরুতেই কেউ একদম লো প্রাইসের ড্রেস আনতে যাবেন না, কারণ যেটার প্রাইস একদম কম সেটার কোয়ালিটিও কিন্তু বাজে হয়, ওগুলোর কোয়ালিটি খুবই খারাপ হয়। তাই আমি বলবো একটু মোটামুটি কোয়ালিটির ড্রেস আনবেন, আর বেশি ভালো কোয়ালিটির ড্রেস আনলেও কিন্তু ভালো। কাস্টমার কিন্তু অনেক কাস্টমারই চিন্তা করে যে টাকার চাইতে কিন্তু কাপড়ের কোয়ালিটিটা যেন ভালো হয়। যে 500 টাকা দিয়ে ড্রেস কিনতে পারবে সে কিন্তু 700, 800 বা 1000 টাকা দিয়েও ড্রেস কিনতে পারবে। তো 1000 টাকা দিয়ে দুইটা না কিনে যদি 1000 টাকা দিয়ে একটা কেনা যায় তাহলে সেটা কিন্তু ইউজ করেও অনেক আরামদায়ক হয়। ভালো মানের কাপড় যদি ঘরে রাখতে পারেন সেটা সেল না হলেও আপনি নিজেও ইউজ করতে পারবেন। তো এই দিক দিয়ে আমি ভালো দিক বলবো। আর যদি বাজে একটা কোয়ালিটি আপনি নিয়ে আসেন সেটা পরে আপনার নিজেরও ইউজ করতে খারাপ লাগবে। যেমন আমি যখন বিজনেস শুরু করেছি আমাকে তো কেউ এত বুদ্ধি দেয় নাই, তো আমি <laughs> প্রথমে খুবই মানে বাজে কোয়ালিটি নিয়ে এসেছি। বলতে আমি তো বুঝতে পারিনি যে আসলে ওগুলোর কোয়ালিটি খারাপ হবে, তো প্রাইস মোটামুটি কমই ছিল। কিন্তু আনার পর যখন ওইগুলো সেল করেছি, যারা নিয়েছে তারা খুব অনেক মানে যেগুলো ভালো ছিল সেগুলো তো ভালো রিভিউ পেয়েছি, কিন্তু যেগুলো একটু খারাপ ছিল সেগুলোর রিভিউ খারাপ ছিল। তারা বলেছিল যে এগুলোতে হয়তো কাপড় ভালো না, এটা সেটা অনেক ধরনের সমস্যা ছিল। আর বর্তমান সময়ে কাপড় চেনাটাও একটু কঠিন। কিছু কাপড় দেখবেন হাতে ধরে দেখবেন সুতি, কিন্তু ওইটা ওয়াশ করার পর দেখা যায় যে না, ওটা সুতি না, ওটা মিক্স থাকে। তো এটা হচ্ছে প্রবলেম, বর্তমান সময়ে কাপড় চেনাটা আসলে অনেক কঠিন। তারপরেও এখন আমি মোটামুটিভাবে কাপড় চিনি, কাপড় ধরলেই মোটামুটিভাবে বুঝতে পারি যে কোনটার কোয়ালিটি ভালো, কোনটার কোয়ালিটি খারাপ। আর বেশি ভালো বুঝতে পারবেন প্রাইসটা দেখলে। অনেক ড্রেস দেখবেন একদম কম প্রাইস, হ্যাঁ, তো যেগুলো একদম কম প্রাইস সেগুলো কিন্তু মোটেও ভালো হয় না। ওগুলো আপনি ধরলে বুঝতে পারবেন না যে ওগুলো যে ভালো না। আসলে যেহেতু প্রাইস কম সেটা বুঝতে হবে যে এটা কেন প্রাইস কম, এটা অবশ্যই বাজে কোয়ালিটি, সেজন্যই এটার প্রাইস কম। তো যাই হোক, এখানে আমি কিছু প্রিন্টের সালোয়ারের থ্রি পিস এনেছি। আর এটা হচ্ছে অ্যাটাচড, মানে অ্যাটাচ বলতে জামার পিস আর সালোয়ার পিস যে অ্যাটাচড থাকে, আপনারা হয়তো অনেকেই চিনবেন যে ইন্ডিয়ান প্যাটেল যেটাকে বলে, এটা হচ্ছে সেই প্যাটেল। তো এই প্যাটেলসের যেই কাপড় কোয়ালিটিটা একদম 100% কটন, আর এগুলো রং কস 100% গ্যারান্টি থাকে। এগুলো দেখতেও অনেক সুন্দর এবং খুবই আরামদায়ক। প্রতিটা কালারই এত বেশি সুন্দর হয়েছে কি বলবো, ইচ্ছে করছিল নিজেই 4-5টা বানিয়ে ফেলি, কিন্তু আসলে সেটা তো সম্ভব না। অনেক ব্যবসায়ীরা এরকম করে, কাপড় আনার সাথে সাথে নিজের জন্য কয়েকটা তৈরি করে নেয়, কিন্তু আমি সেটা করি না। আমি আগে সেল করি, যেটা সেল না হয় সেটা আমি নিজের জন্য তৈরি করি, আর যেটা কাস্টমার পছন্দ হয় সেটা আমি দিয়ে দিই, ঠিক আছে। তো অনেক কী করে কি নিজের জন্য আগে রাখে, তো আমি আর সেটা করি না। আমার আগে ব্যবসা, তারপরে নিজের চিন্তা।
তো অনেক আপুই প্রশ্ন করেন যে আমি কি কি ধরনের আইটেম নিয়ে ব্যবসা করি বা কি কি ধরনের আইটেম নিয়ে বিজনেস করা যায়। তো আমি কিন্তু অনেক আইটেম রেখেছি, যেমন ধরেন আমি চাদর আনি, লুঙ্গি আনি, তারপরে অনেক কিছু আনি, এক কালারের গজ কাপড় আনি, তারপরে এইসব প্রিন্টেড থ্রি পিস আনি, কাজ করা থ্রি পিস আনি। প্রথম থেকে এত কিছু আনি নাই। আমি যখন নতুন বিজনেস শুরু করেছিলাম তখন আমি নর্মাল কিছু ড্রেস নিয়ে শুরু করেছিলাম, শুধুমাত্র প্রিন্টেড ড্রেস নিয়ে। তারপরে আমি আস্তে আস্তে বিজনেসে ইনভেস্ট বাড়াই আর আস্তে আস্তে আমি আমার ব্যবসাটায় আরও নতুন নতুন আইটেম যুক্ত করি। আর এখন তো আরও কিছু আইটেম যুক্ত করেছি, সেখানে আমার হাতের কাজের ড্রেস যুক্ত হয়েছে, হ্যান্ড পেন্টিংয়ের ড্রেস, পাঞ্জাবি, তো অনেক কিছুই আমার বিজনেসে যুক্ত হয়েছে। তো ইনশাল্লাহ সামনে আরও কিছু যুক্ত করব, বাচ্চাদের কিছু ড্রেস যুক্ত করব। তো এইভাবে বিজনেসটা অনেক বড় করার ইচ্ছা আর কি। তো বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, নিজের তো স্বপ্ন। তো এইখানে আমি কিছু এমব্রয়ডারি যে ড্রেসগুলো, দামি যে ড্রেসগুলো সেগুলো এনেছি। তো দামি ড্রেস কিছুদিন আগেও একটা কাস্টমার এসে ফেরত গিয়েছে, ড্রেস নিতে পারেনি, কেননা আমার যে দামি ড্রেসগুলো সেগুলো শেষ হয়ে গিয়েছে। তো ফেরত যায়নি, ফেরত গেছে বললে ভুল হবে, হাতের কাজের ড্রেস নিয়ে গিয়েছে, এই ধরনের ড্রেস পায়নি বলে। তবে সেজন্য আমি কিছু এমব্রয়ডারি ড্রেস নিয়ে এসেছি। আর এখানে প্রত্যেকটা ড্রেস এত বেশি কোয়ালিটিফুল ছিল কি বলবো, মানে কাপড়গুলো একদম 100% কটন, আর প্রত্যেকটা ড্রেসেই জামাতে অনেক সুন্দর কাজ এবং সাথে সিকোয়েন্সের কাজও আছে। আর কয়েকটা ড্রেস, এই যে এই ড্রেসটায় ওড়নাতে কাজ, জামায় কাজ এবং সালোয়ারে অনেক সুন্দর করে কাজ। আর এটা হচ্ছে পেস্তা কালার, একদম আনকমন একটা কালার। তো এরকম আনকমন কালারের ড্রেস আনলে কিন্তু কাস্টমার নিবে 100%। তো আমি সেই রোজার সময় মাল আনছিলাম, তো এরপরে আর যাইনি। তো সেজন্য এতদিনে আমার অনেকগুলো ড্রেস শেষ হয়ে গিয়েছে, মানে সুতি ড্রেস, তারপরে বাটিকের ড্রেস সবই শেষ হয়ে গিয়েছে। আর সেই জন্য আবার নতুন করে অনেকগুলো ড্রেস আনালাম। চাদরও শেষ হয়ে গিয়েছে, অনেক কাস্টমারই আমার কাছে চাদর খুঁজেছিল কিন্তু চাদর দিতে পারিনি। এবার অনেকগুলো চাদর নিয়ে এসেছি, আর চাদরও দেখাবো আপনাদের। চাদর কোয়ালিটি অনেক সুন্দর, আর কালার মানে এত সুন্দর কালারফুল হয়েছে কি বলবো। তো যাই হোক, সব কিছুই আমার মন মতো হয়েছে আলহামদুলিল্লাহ। আর এইগুলো হচ্ছে কারচুপির ড্রেস, আর এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর ল্যাভেন্ডার কালার। এটার ভিতরে দেখেন কালারটা কিন্তু একদম আনকমন। আর এই কাজগুলোর ভিতরে সিকোয়েন্সের কাজ ছিল, সাথে এটার যে ওড়নাটা, ওড়নার মধ্যেও কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। আর প্রিন্টের সাথে ম্যাচিং করে কিন্তু সালোয়ারটা দেওয়া হয়েছে, প্রিন্টের মধ্যে যেহেতু ডিপ জাম কালার আছে। আর এখানে ওড়নাটার মধ্যে অনেক সুন্দর করে দুই সাইডে কাজ করা, কাটওয়ার্কের কাজ করা।
এগুলোর প্রাইস রেঞ্জ একটু বেশি, কিন্তু একটু বেশি হলেও আমি বলবো যে একদম কোয়ালিটি ফুল। এই ধরনের ড্রেস 200-300 টাকা বেশি দিয়ে যদি একটু ভালো ড্রেস নেওয়া যায়, আমার মনে হয় অনেক ভালো, ইউজ করেও অনেক আরামদায়ক। আর এই ড্রেসটার মধ্যে হাতের কাজ করা হয়েছে, সাথে সিকোয়েন্সের কাজ এবং ডলার ওয়ার্ক আছে, আর সাথে রেশমি সুতার হাত দিয়ে হাতের কাজ। আমি ভেবেছিলাম এমব্রয়ডারি কাজ, পরে হাতে নিয়ে দেখি যে না, এটা তো হাতের কাজ। তো দেখলাম যে তারাও এখন হাতের কাজ করাচ্ছে বুটিক্স আইটেমগুলো দিয়ে। তো এখন হয়তো বা অনেকে বলবেন আমি এগুলো কোথা থেকে আনিয়েছি। আমি এগুলো সব ঢাকা থেকে আনাইছি। তো সব সময় তো গাউসিয়া থেকেই আমি কাপড় আনি, তো এইবার ভাবলাম আমি দূর থেকে আনি, ঢাকা থেকে আনি। তো দেখলাম যে না, গাউসিয়ার তুলনায় ঢাকার কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো, অনেক 100% কোয়ালিটি। এই যে এই জামাটা একদম সুতি, কি বলবো, মানে একদম 100% কটন, একটু মিক্স নাই। তো গাউসিয়াতেও ভালো কোয়ালিটির ড্রেস আছে, কিন্তু আমি আসলে এতটা খুঁজে পাইনি। এই ড্রেসগুলো তো আমি গাউসিয়াতে খুঁজেই পাইনি, দেখিনি। তো এইগুলো দেখলাম ভালো। তো ইনশাল্লাহ সামনেও ইচ্ছা আছে যে ভালো মানের ড্রেসগুলো আমি ঢাকা থেকেই নিয়ে আসবো। আর এই দেখেন এই ড্রেসের ওড়নাটাতেও কাটওয়ার্কের কাজ আছে, একদম সুন্দর করে এমব্রয়ডারি করা ওড়নার চারিপাশে। তো প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, অনেক কালারফুল ছিল। তো আপনারা যখন বিজনেসের জন্য কাপড় আনবেন অবশ্যই চয়েসটা বুঝে আনবেন যে যারা আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে সেই প্রোডাক্ট যেন কোয়ালিটি ফুল হয় এবং দেখতেও সুন্দর হয়। তো দেখেন এই ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আর প্রিন্টগুলোও অনেক সুন্দর। তো ব্যবসার জন্য যখন কাপড় আনার পর একটা মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট হাতে পাই, তখন আসলেই মনের মধ্যে একটা শান্তি আসে। আর যখন ভাগ্যক্রমে ভাগ্য খারাপ থাকলে বাজে কোয়ালিটির ড্রেস চলে আসে, তখন আসলে দুঃখের শেষ থাকে না। অনেক আপুই এরকম কমপ্লেন করেন যে অনলাইনে ড্রেস এনেছিলাম কিন্তু বাজে কোয়ালিটি দিয়ে দিয়েছে। তো এরকম হয় আসলে, বুঝে শুনে প্রোডাক্ট আনতে হবে। যে আপনি যেখান থেকে কাপড় আনবেন অবশ্যই বুঝে শুনে আনতে হবে যে তাদের কেমন, মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান কিনা সেটা বুঝে তারপরে তাদের কাছ থেকে কাপড় আনতে হবে। তো যদি বিশ্বস্ত হয় তাহলে কিন্তু আপনি বিশ্বাস করে আনতে পারেন। আর এগুলো হচ্ছে চাদর, আমি অনেকগুলো চাদর নিয়ে এসেছি। আর আমি সবসময় পাকিজা প্রিন্টের চাদর ব্যবহার করি, মানে নিয়ে আসি। আমি কখনো লো কোয়ালিটির কাপড় আনি না। মানে আগে এনেছিলাম, পরে দেখি যে খুবই বাজে, মানে এর চাইতে কম প্রাইস বা অন্য ব্র্যান্ডের যে কাপড়গুলো রং ওঠে বা রং যেমন তেমন ববলিন ওঠে, ভুসকা ওঠে, যেটা কাপড় ব্যবহারের ক্ষেত্রে খুবই খারাপ। তো সেই জন্য আমি সবসময় পাকিজা প্রিন্টের কাপড়গুলোই নিয়ে আসি। ওদের কাপড়ের কোয়ালিটি একদম 100%। আর একটা চাদর মনে করেন 5 বছরেও কিছু হয় না, এত ভালো এই কাপড়গুলো।
আর কাস্টমার খালি লাল চাদর খোঁজে, তাই বেশি করে লাল চাদরই নিয়ে এসেছি, আর অন্য কালার একটু কমই নিয়ে এসেছি। আর এই তো আমার টেবিলটাও ভরে গিয়েছে আর এই সুকেসটাও ভরে গিয়েছে, কিন্তু কাপড় আরও আছে যেগুলো আমি আবার আমার টি টেবিলে গুছিয়ে রাখবো। তো দেখেন আমি এক কালারের কাপড়ও নিয়ে এসেছি, চাদর আর তো ওড়না তো আগেরই ছিল, তো সব কোয়ালিটি কিন্তু আমি রেখেছি। তো আপনারাও কিন্তু বিজনেসের ক্ষেত্রে সব ধরনের আইটেম রাখতে পারেন। তো এই তো এগুলো গুছাতেই আমার এখন অবস্থা খারাপ হয়ে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।